বড়দের ভালোবাসা এবং ছোটদের অভিনন্দন জানিয়ে একটা ভিডিও শুরু করছি, দেখতে থাকো বন্ধুরা। প্রথম যে গেটটি দেখছো এটা হচ্ছে পাকা রাস্তা থেকে ভিতরে ঢালাই রাস্তা। আর যে গুলো গুলো ছবিটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে সুপ্রদীপ বিশ্বাস, আর ইনি হচ্ছেন বাড়ির কর্ত্রী সুপ্রদীপের বড় মা। তারপর এলো সুপ্রদীপের ঠাকুমা, তিনি হলেন সুপ্রদীপের দাদু, আর ইনি হলেন সুপ্রদীপের পিসিমণি। আর সায়ন বিশ্বাস বাবা, আর পূজা দেবী হচ্ছেন সুপ্রদীপের মা, আর ইনি হচ্ছেন দিদি, আর ইনি হচ্ছেন কাকা। পরিচয় পর্ব শেষ হলো বন্ধুরা। এবার সবাই যাচ্ছে নদীতে জল ভরতে, সুপ্রদীপকে স্নান করাবেন, জল ভরতে যাচ্ছেন। যারা বয়স্ক লোক এবং বাচ্চা আছেন তাদের জন্য টোটো করা হয়েছে, আর বাকিরা হেঁটে যাবেন নাচতে নাচতে। তার জন্য তাসার বাজনা রয়েছে সঙ্গে, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এবার এদিকে ওরা জল ভরতে গেছে, আর বাড়িতে কিছু লোক রয়েছে, মানে ছিল ডেকোরেশনের, ওরা তাদের মতো করে মঞ্চ এবং যেখানে সুপ্রদীপের অন্ন ভোগ হবে সেই জায়গাটা সাজানোর জন্য এরা রেডি হচ্ছেন এবং প্রস্তুত করছেন সমস্ত কিছু। সেটা বন্ধুরা তোমরা দেখতে পাবে, তোমাদের সঙ্গে সেটাও আমি শেয়ার করব। আর জল ভরাটা আমি দেখাতে পারিনি, আমি বাইরে ছিলাম না, কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তার জন্য দেখাতে পারিনি। আর এদিকে ওরা যথারীতি বেরিয়ে পড়লো। আর যারা সাজানোর কাজে ব্যস্ত তারা সাজিয়ে যাচ্ছে। দেখো এটা হচ্ছে মঞ্চ, আর তারপরেই ও ঢালাই রাস্তার যে মেন গেটটা, ওখানে একটি বেলুন দিয়ে সাজানোর চেষ্টা করেছে ওরা, গেট করার চেষ্টা করলো এবং শেষ পর্যন্ত করেও ফেললো। দেখো ওরা জল ভরে যথারীতি বাড়িতে চলে এলো। নাচতে নাচতে সবার ভিতরে এমন একটা আনন্দের উল্লাস, মনে হচ্ছে যেন আকাশে বাতাসে সমস্ত আনন্দ উল্লাসটা ওরা শেয়ার করতে পারছে একদম মন থেকে। এমন একটা ভাব, ওদের নাচের, ওদের অঙ্গমা, ওদের ভঙ্গি, ওদের নাচ, সমস্ত কিছুর। দেখো কী বলবো, আমার আর তো ভাষা নেই, কারণ তোমরা দেখতে পাচ্ছ। আর আমার বলার কিংবা দেখানোর মধ্যে হয়তো অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তার জন্য তোমরা নিজের সন্তান কিংবা দাদা মনে করে ক্ষমা করে দিও, কেমন? এটা তোমাদের কাছে আমার পক্ষ থেকে রিকোয়েস্ট কিংবা অনুরোধ রইল, বা বলতে পারো Me Parbati ইউটিউব চ্যানেলের তরফ থেকে এটুকু তোমাদের রিকোয়েস্ট করা হচ্ছে, ঠিক আছে? এবার যখন ওরা বেরিয়েছিল, বেরোনোর সময় যার মাথায় কুলো ছিল ইনি ছিলেন সুপ্রদীপের বড় মা। আর শেষে যিনি কুলোটা নিয়েছিলেন যখন বাড়ি ফিরছিলেন তখন যার মাথায় ছিল ওটা ছিল ওই সুপ্রদীপের জেঠিমা। আর এখন যিনি নাচ করছেন ইনি হচ্ছেন শ্রীবাস কাকা। দেখো কি সে কি নাচ। আর আমাকে বলছিল সবাই নাচতে, কিন্তু আমি তো নাচতে পারি না, তার জন্য আমি দাঁড়িয়ে দেখছিলাম আর কি করবো, তাছাড়া তো আর আমার কোনো অপশন ছিল না। বাকিরা যারা নাচ করছে ওদেরটাই দেখছি মন খুলে, ওটাই ছিল আমার আনন্দ দেখাটাই, যেহেতু নিজে নাচতে পারি না, তাই না? নিজে না পারলে লোকেরটা নিয়ে তো আনন্দ করাটাই তো স্বাভাবিক।
আর নাচটা শেষ হয়ে গেলে তারপর যে গেটটা দেখাবো, ওই গেট দিয়েই বাড়ির ভিতরে ঢুকতে হয়। বেলুন দিয়ে করা হয়েছে, তোমরা দেখতে পারো। এই তো বেলুন দিয়ে ভিতরে ঢুকেই দেখবে একটি পদ্ম পাতার মতো বিরাট বড় একটা থালা। ও থালাটার মধ্যে সুপ্রদীপকে বসিয়ে স্নান করানো হয়েছিল। অর্থাৎ যখন জল ভরতে গেছে তখন ওই সুপ্রদীপ গামছা পরে রেডি ছিল একদম ওর মার কোলে। এমন একটা ভাব করছে যেন কত কি বুঝতে পারছে, যেন ওকে যে আজকে অন্নভোগ করাবে ওর মামা, মনে হচ্ছে যেন ও নিজেই সমস্ত কিছু বুঝতে পারছে, এমন একটা ভাব ওর। দেখো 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 কি ভাব করছে। আর ওকে আমি ভালোবেসে জানো একটি নাম দিয়েছি, তোমরা আমাকে খারাপ ভেবো না, আমার মন থেকে ওকে আমি পোলট্রি সোনা বলি। মামাকে অনেকে বলছে দেখো দাদা পোলট্রি সোনা নামটা ভালো লাগে না, কিন্তু আমার তো মন থেকে ওকে পোলট্রি সোনাই রাখতে ভালো লাগে, আর আমি ডাকিও তাই। আর পোলট্রি সোনা দেখো এখন ওর পূজা দেবীর মহাশয়ের কোলে রয়েছেন, ওকে স্নান করাবেন। জল ভরে এসে জল ভরা হয়ে গেছে। জল ভরে আসার পর নাচ টাচ করার পরে ওরা ভিতরে ঢুকলো। ভিতরে ঢুকে দেখো ওই যে কড়ি, তারপরে গিলা, ওগুলো নিয়ে ওদের মধ্যে কী কাজ থাকে ওগুলো ওরা করছে। এটা করছে তাও দুই পক্ষের লোক, একটা হচ্ছে ওই পোলট্রি সোনার পরিবারের লোক, আর একটা হচ্ছে পোলট্রি সোনার মামার বাড়ির লোক। এটা হয়ে গেলে ওকে ওর ঠাকুমা দেখো ওই যে গামলা যে জলটা আছে না, জলটা বেশি গরম হয়ে গেছিলো, ওই একটু হাত দিয়ে নাড়াচাড়া করে ঠান্ডা করছে। তারপর দেখো আস্তে আস্তে ওকে ওই পদ্মপাতার থালা যে ভেতরে একটা জল চোখেছিল ওর মধ্যে বসিয়ে দেওয়া হলো। তারপর ওকে স্নান করানো হবে। দেখো ও আনন্দ জলটা ধরতে চাইছে, দেখো করছে কেমন, মনে হচ্ছে যেন ও দেখো দেখো মনে হচ্ছে যেন ওই জলে ও সাঁতার কাটবে, এমন একটা ভাব ওর মনের আনন্দে আকাশে বাতাসে একদম মিশে একাকার হয়ে গেল। দেখো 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 কেমন করছে। যাই হোক, এক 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 করে সবাই হলুদ দিয়ে ওকে আশীর্বাদ করছে। প্রথমে করলো ঠাকুমা, ঠাকুমা করার পরে ওর বড়মা চলে এসছে আশীর্বাদ করতে, দেখো। তারপর করলো ওর বড় মা, তারপর করলো ওর পিসিমণি। পিসিমণি করার পরে দেখো এক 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 করে সবাই এই হলুদের পর্বটা সারছে, হলুদ দিয়ে আশীর্বাদ করার। হলুদ দিয়ে আশীর্বাদ করা হয়ে গেলে তারপর ওকে স্নান করানো হবে। স্নান করানো হওয়ার পর ওকে ঘরে নিয়ে পোশাক পরানো হবে, সাজানো হবে আর কি যাকে বলা হয়। তারপর এলো দেখো এক এক করে এসছে। পিসিমণি এত টাইম নিচ্ছে কেন, তুমি চলে যাও তাড়াতাড়ি পিসিমণি, তারপর তো অন্যান্যরা তো করাবে। ওর মার বাড়িরও অনেকে স্নান করেছিল, সবারটা যদি দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে গো, তার জন্য একটু কেটে কুটে করলাম আর কি। যাই হোক, কিছু মনে নিও না। আর এটা হচ্ছে ওর যে ঠাকুমা, ওর ঠাকুমার ছোটো বোন, তার মানে এটা ইনিও ঠাকুমা হন। যাই হোক, না ঠাকুমা করার পর চলে এলেন বাড়ির যিনি কর্ত্রী মানে গৃহিণী, ওর যে বড় মা, ওর বড় মা ওকে আশীর্বাদ করছেন। দেখো একদম মন থেকে, দেখো কি সুন্দর হাসি। যাই হোক, এরপর যিনি আশীর্বাদ করতে আসবেন তিনি হলেন সুপ্রদীপের মামা, যার হাত থেকেও অন্ন ভোগ করবেন বা মুখে প্রসাদ নেবেন, ঠিক আছে। যাই হোক, ও দেখো মামার কি আনন্দ, মন থেকে দেখো কি হাসি, কি হাসি। এটাই হয় মামাদের মনে এই আনন্দটাই জাগে। এটা হচ্ছে ওর মেজো মামা, ঠিক আছে।
এবার দেখো সবাই হলুদ আশীর্বাদ করছে। এবার করছে ওর পাপা, মানে সায়ন বিশ্বাস মহাশয়। সায়ন বিশ্বাস মহাশয়ের আশীর্বাদ শেষ হয়ে গেলে তারপরে আসবেন পূজা দেবী মহাশয়া। ইনি হচ্ছেন মা, পোলট্রি সোনার মা হচ্ছেন পূজা দেবী মহাশয়া। পূজা দেবী মহাশয়ের আশীর্বাদ হয়ে গেলেই পূজা দেবী মহাশয়া ওই সুপ্রদীপকে নিয়ে ওই আসনে ধরে রাখবেন, যাতে স্নানটা করানো হয়। ও স্নানটা করাবেন ওর ঠাকুমা, ওর ঠাকুমার সাথে থাকছে পোলট্রি সোনার মামার বাড়ির লোকও। দেখো কত লোক থাকছে ওরা স্নানে। ওর ঠাকুমা, দিদিমা, যারা যারা আছে সবাই মিলে আনন্দ করছেন দেখো। তারপর ওকে ঘরে নিয়ে যাওয়া হয়। ওই ঘরে শ্বাসটা তুলতে পারেনি গো, ওকে যখন সাজানো হয় তখন আমি কাজে ভীষণ ব্যস্ত ছিলাম। যাই হোক, সাজানোর পরে ওকে নিয়ে যাচ্ছে ওই শীতলা মায়ের থানে। আমাদের ওখানে একটা শীতলা মা আছে, জাগ্রত ইনি মা। ওই মার মেয়েদের স্থানে দেখো মার কোলে শুয়ে দিয়েছে ওই পোলট্রি সোনাকে। ওখান থেকে তুলে নিয়েছে। তুলে নেওয়ার পরে ওর মামার কোলে দিয়েছে, সে মামার কোলে দেখো কি সুন্দর ধুতি পাঞ্জাবি পরিয়েছে, সাজিয়েছে। আর মা শীতলা দেবীকে দেখো দুধ আর জল দিয়ে ঠান্ডা করছেন। সেটা কে করছেন? সেটা করছেন পোলট্রি সোনার ঠাকুমা আর পোলট্রি সোনার মা। যাই হোক, এই পর্ব শেষ হয়ে যাওয়ার পরে ওরা সবাই বাড়ি চলে আসে। আর ওখানেই মেন যে প্রসাদ যাকে বলা হয়, সেই প্রসাদটা ওখানে ওকে খাওয়ানো হয়। ওই দেখো ওর মামা ওকে প্রসাদ খাওয়াচ্ছে, ওই মার শীতলা মায়ের থানে বসে, মানে শীতলা মায়ের কোলে বসে প্রসাদ খাওয়ানো হচ্ছে। ওর মামা খাওয়ালো এবং ওর মেজো মামা খাওয়ালো। দেখো ওখান থেকে সেরে এসে বাড়ি চলে আসি আমরা যথারীতি সবাই। তারপর ওখানে এসে অন্নভোগ করা হয় ওকে। প্রথমে অন্ন ওর মুখে দেন ওর মামা, ছোট মামা, তারপর ওর মেজো মামা। আর বড় মামা ভীষণ কাজে ব্যস্ত ছিলেন বলে ওকে আর প্রসাদটা দিতে পারেননি, মানে এতটাই ব্যস্ত ছিলেন ও, সত্যি কথা যা। ওর মামাটা ভীষণ পরিশ্রম করেন, ওর বড় মামা। যাই হোক, অন্ন শেষ হয়ে গেল। অন্নপ্রসাদ যখন শেষ হয়ে যায়, ভোগ প্রসাদ যখন ওকে খাওয়ানো হয়, ভোগ প্রসাদ শেষ হয়ে যাওয়ার পরে আমরা কিছু কিছু জায়গায় নিয়ে যাই, যাতে তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করতে পারি। আর বাকিগুলো সেগুলো যেমন ওই রান্নার জায়গাটা বা ডেকোরেশন যে কীভাবে করলো সেটাও একটু দেখানোর চেষ্টা করেছিলাম, ঠিক আছে। ওই দেখো ওই জায়গাটা কত সুন্দর ডেকোরেশন করেছে, কত সুন্দর সাজিয়েছে। দেখো যখন অন্নভোগ হয়ে যায় তারপরে ওর কাকার কাছে যায়। এই দেখো কাকার কাছে কত সুন্দর হয়ে চেয়ে আছে, কি শান্ত। আর এমনিতেও প্রচণ্ড শান্ত প্রকৃতির এবং খুব গুলোগুলো একটি বাচ্চা ও, ভীষণ শান্ত এবং ভীষণ গুলোগুলো। যাই হোক, এই ভিতরে ডেকোরেশনটা দেখো, ওটা একটু দেখানোর চেষ্টা করেছি তোমাদের। হ্যাঁ, আশা করি হয়তো তোমাদের ভালোই লাগবে, এটুকুই আশা করব। আর ওই সামনে দেখো ওখানে বসে আছে ওর দিদি ভাই আর ওর কাকাবাবু, এটা হচ্ছেন ওই পোলট্রি সোনার দিদি ভাই আর কাকাবাবু আর কি। যাই হোক, এবার তোমাদের দেখাচ্ছি রান্নার জায়গাটা, যারা যারা রান্না করছেন। এখানে দেখো তিনজন লোক দাঁড়িয়ে আছে দেখছো। এবার ওই যিনি মোটা করে আছেন ইনি হচ্ছেন আসল রাঁধুনি, নাম হচ্ছে সৌতন মল্লিক। আর ওদের কী কী রান্না হচ্ছিল দেখো, এখানে রান্না করা হচ্ছে ইঁচড় চিংড়ি, তারপরে মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপর চিকেন, তারপরে চিপস, সালাড করেছিল, ফ্রাইড রাইস করেছিল, লট চমচম করেছিল, তারপর সে রসগোল্লা করেছিল, মোটামুটি আমাদের সালাড করেছিল, তার সাথে সালাড ছিল, আইসক্রিম ছিল। মোটামুটি আমাদের দেখো গরিব মানে আমাদের গরিবানা মতো যেটুকু হয়েছিল যথেষ্ট না। তারপর চলে গেলাম আমি ক্যাটারিংয়ের ওখানে। ক্যাটারিংয়ের ওখানে যাওয়ার পর দেখো ক্যাটারিং থেকে আমাদের খাওয়া দাওয়ার পর্ব চালু হয়ে গেল। ওখান থেকে তোমাদের দেখানো শুরু করলাম। প্রথমে দেখিয়েছি যেখানে, সেখানে ছিল ধরো ওই চা, কফি এবং ছিল ওই পকোড়া ছিল, ওখান থেকে হয়েছিল শুরু। তারপর ছিল ফুচকার জায়গাটা। তারপর যেখানে ক্যাটারিংয়ের ওই টেবিলটা সাজাচ্ছিল সেখানে দেখালাম তোমাদের। তারপর বাকিরা আস্তে আস্তে প্যান্ডেলে প্রবেশ করলো। প্যান্ডেলে প্রবেশ করে খাওয়া দাওয়া শুরু করেছে। শুরু করার পরে প্রথম থেকে শেষ পর্যন্ত তো দেখা শেয়ার করতে পারিনি, তার মধ্যে যতটা শেয়ার করেছি ততটুকু তোমাদের দেখাচ্ছি। এবার দেখো খাওয়া দাওয়ার পর্ব চলছে, তো তার মাঝখানে দেখো প্রায় শেষের দিকে তোমাদের দেখালাম। দেখো রসগোল্লা দিচ্ছে, লট চমচম দিচ্ছে, রসগোল্লা দিচ্ছে, সবার খাওয়া দাওয়ার পর্ব শেষ হচ্ছে। দেখো এক এক করে সবাই বেরিয়ে যাচ্ছে। এবার বেরিয়ে পরে দেখো কী করবে, তখন তো এখানে যেহেতু মঞ্চ সাজিয়েছিল তোমাদের প্রথমেই দেখিয়েছিলাম, ওই মঞ্চে ডান্স হচ্ছে আর গান হচ্ছে, দুটোই হচ্ছে। শিল্পীরা গান করছেন মঞ্চে, আর নিচে দর্শক মানে শ্রোতা যারা আছে ওরা মনের আনন্দে, মনের আনন্দে একদম সেই আনন্দটা মিশিয়ে দিচ্ছে আকাশে বাতাসে, যেন মনের আনন্দে সবাই ডান্স করছে, নাচ করছে। এই দেখো প্রথম যে যিনি গান করছিলেন ইনি ছিলেন মহিলা সিঙ্গার, খুব ভালো গেয়েছেন, খুব ভালো ফাংশন হয়েছিল, খুব ভালো প্রোগ্রাম করেছে এরা, তুলনা নেই, অতুলনীয়। তারপর ছিল জেন্টস শিল্পী, ও ভীষণ ভালো গিয়েছিল। আর এই যে টিমটা যারা নাচ করছে এরা হচ্ছে সুপ্রদীপের দাদুর বন্ধুরা, এরা সব কলকাতা থেকে এসছে। আর এরা হচ্ছে আমাদের লোকাল, ওই পোলট্রি সোনার মামার বাড়ির লোক এবং আমাদের মানে পোলট্রি সোনার পরিবারের লোক, দুই পরিবার মিলে একাকার হয়ে গেছে নাচে নৃত্যে ডান্স করে। দেখো সে কি নাচ, সে কি ডান্স। আর এখানে যে ছবিটা দেখছো এটা হচ্ছে পোলট্রি সোনার বড় মা, যাকে অনেকে জেঠিমা মানে জেঠিমা বলে থাকেন, ঠিক আছে। আর পেছনে যিনি গিয়ে দাঁড়াচ্ছেন ইনি হচ্ছেন পোলট্রি সোনার মম, মানে পূজা বিশ্বাস মহাশয়া। দেখো তিনজন একসঙ্গে দাঁড়িয়ে আছে, বড় মা, মা আর পোলট্রি সোনা মাঝখানে। আর এই হচ্ছে পরিবারের লোক এক করে দেখাচ্ছে, মামার বাড়ির, দাদুর বাড়ি, পিসির বাড়ি, মাসির বাড়ির সমস্ত, আর নিজেদের বাড়ির পরিবারের লোক। আর দেখো নিজেদের বাড়ির পরিবারের লোক, সমস্ত পরিবারের লোকটাকে একসঙ্গে করে একটা ছবি নেব, সেটা আর করতে পারলাম না, কারণ সবাই যার যার কাজে এমন ব্যস্ত। যাকেই বলছি যে তোমরা একটু দাঁড়াও, তোমাদের সবার একটা ছবি নেবো, সবাই বলছে এখন সময় নেই, এখন পারছি না, পরে হেন তেন, এই করে করে লোক সব চলে যাবে। দেখলাম যে এইভাবে তোমার ছবি তোলা হবে না, তাহলে যখন যাকে পাচ্ছি, যেখানে যেভাবে পাচ্ছি সেভাবে তুলে নিই। যাই হোক সেভাবে তুললাম। আর এটা হচ্ছে পরিবারের সবার ছবি। আর এখন যে ছবিটা তুলছি এটা হচ্ছে মানে পোলট্রি সোনার শেষ ছবি তোলা আমার। এরপরে আমি আস্তে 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 আমি আমার গন্তব্যস্থলে চলে আসবো, মানে বাড়িতে। অনেক রাত হয়ে গেছে তো বন্ধুরা, আর কতক্ষণ থাকবো। দেখো কি গুলোগুলো দেখাচ্ছে পোলট্রিকে। যাই হোক আমি আস্তে আস্তে আমি আমার বাড়ির পথ ধরলাম। এবার আসার পথে দেখো তাও যতটা সম্ভব ওরা নাচ করছে, ডান্স করছে, ফুর্তি করছে, যতটা সম্ভব তাও একটু শেয়ার করলাম। তারপর আস্তে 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 ওই গেট দিয়ে দেখো আমি আস্তে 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 বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। অনেক রাত হয়ে গেছে তো, এত রাতে থাকতেও পারবো না। আর অনুষ্ঠানটা করেছে মাধ্যমিক পরীক্ষার শুরু থেকেই, একদম প্রথম দিন, তাই বেশিক্ষণ মাইকটা চালাতেও দিল না, মানে প্রোগ্রামটা খুব একটা বেশিক্ষণ হয়নি, 9টার মধ্যেই বন্ধ হয়ে গেছিলো। যাই হোক এবার আমি বেরিয়ে গেলাম, আমি আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি, বাড়িতে ফিরছি বন্ধুরা। এই দেখো আস্তে আস্তে অন্ধকারের দিকে, তাই না? যাই হোক ভিডিওটা কেমন লাগলো আর কেমন হয়েছে তোমরা আমাকে বলো, জানিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। আর তার পাশাপাশি তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কেমন? আর যদি লাইক শেয়ার না করো, সাবস্ক্রাইব না করো, আমি কী করে বুঝবো তোমরা আমাকে ভালোবাসো? তার ভালোবাসার প্রমাণটা একটু দিও, ঠিক আছে? আর আমি আমার বাড়িতে চলে এসেছি। ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাখছি বন্ধুরা, টাটা।